কিছু নিয়ম কানুন ছিল, ওই সার্কুলারের কিছু নিয়ম কানুন ছিল, ওই নিয়ম কানুনগুলো পড়ে ওগুলো মেনে আমরা সার্কুলারে আবেদন করেছিলাম। সেই সার্কুলারের আবেদন অনুযায়ী, নিয়ম অনুযায়ী প্রথম দুইটা ধাপের নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে। অলরেডি তারা চাকরি করছে এবং এক বছর যাবৎ, মানে প্রায় এক বছর যাবৎ ওরা বেতন পাচ্ছে। শেষ হচ্ছে আমাদের তৃতীয় ধাপ, যেটা হচ্ছে ঢাকা আর চট্টগ্রাম বিভাগ। এটাও নিয়ম অনুযায়ী, যেটাতে আমরা যেভাবে আমরা সাইন করেছিলাম আবেদন করার সময়, সে অনুযায়ী হওয়া দরকার, সেটাই নিয়ম। কিন্তু সেটা হওয়ার পরিপ্রেক্ষিতে তারপরেও যারা সুপারিশকৃত হয়নি, যারা চূড়ান্তভাবে সুপারিশকৃত হয়নি, সেই সুপারিশকৃতদের হয়নি, যারা ফেল করেছে তাদের মধ্যে থেকে একত্রিশ জন রিট করেছে আদালতে। তারা শুধু জবাব চেয়েছে, তারা কোনো বাতিল যায়নি, শুধু জবাব চেয়েছে কেন এটা তিরানব্বই সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী কি রেজাল্টটা দেয়নি। কিন্তু এই জবাবটা অধিদপ্তর মন্ত্রণালয় দেওয়ার কথা, কিন্তু এটা তারা কখনো বাতিল করবে এটা বলে নাই। যেখানে যেখানে আমাদের জনপ্রশাসন আইন জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, গণশিক্ষা মন্ত্রণালয়ের মতো বড় বড় তিনটে মন্ত্রণালয় আমাদের বলে দিয়েছে এটি দুই হাজার তেইশের সার্কুলার, সার্কুলারের নিয়ম অনুযায়ী নিয়োগ কার্যক্রম সম্পন্ন হবে। বর্তমান যেটা প্রজ্ঞাপন তিরানব্বই আর সাত পার্সেন্ট, সেটা দুই হাজার পঁচিশ সালের নতুন সার্কুলারে এটা প্রয়োগ করা হবে। কিন্তু তা সত্ত্বেও গতকাল আমাদের সাত সাতটা শুনানির পরে একটা রায় হয়েছে, যেখানে বিচারপতি কি চিন্তা করে আমাদের নিয়োগটা বাতিল করে দিয়েছে, ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগটা বাতিল করে দিছে।
এত হয়রানির পর
এখন আমরা এটা আমাদের সাথে অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে, ঠিক আছে। আমার
আমরা বিগত চার মাস পাঁচ মাস যাবত যেভাবে হয়রানি হচ্ছি, সামাজিকভাবে লাঞ্ছিত হচ্ছি, পারিবারিকভাবে লাঞ্ছিত হচ্ছি, চাকরি ছেড়ে দিয়েছি, এখানে অনেকে সরকারি চাকরিও ছেড়ে দিয়েছে। তাহলে এখন আমরা কি করব? এখন আমাদেরকে যে তারা এইভাবে কালকে হঠাৎ করে একটা রায় দিয়ে দিল যে আমরা, তারাই আমাদেরকে নিয়োগ করছে, তারাই আবার আমাদেরকে বাতিল করে দিছে। এটা কি মানে আমাদের সাথে এটা কি ধরনের অন্যায়? কেন এই অন্যায় হয়েছে? আমরা এই অন্যায় কেন? আমরা কি এই আমরা কি সব নিয়ম মেনে পরীক্ষা দেই নাই? আমরা কি পরীক্ষা দিয়ে পরীক্ষা উত্তীর্ণ হয়ে তারপর তারপর আমরা সুপারিশপ্রাপ্ত হয়েছি? তো এটা আমাদেরকে চার মাস পাঁচ মাস আগে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে। শুধু সুপারিশপ্রাপ্ত করা হয়েছে তা না, আমাদের মেডিকেল করা হয়েছে। অনেকে অনেক দূর দূর জায়গা থেকে জেলাতে গিয়ে অনেক পরিশ্রম করে অনেক অর্থ ব্যয় করে আমরা এই কাজগুলা সম্পূর্ণ করছি। এই কাজগুলো করতে একদিন বা দুই দিন সময় লাগে না যে অনেকে চাকরি করতো, যে ছুটি নিছি একদিন আমরা এগুলো কমপ্লিট করে ফেলছি, এক সপ্তাহ দুই সপ্তাহ লাগছে এগুলো কমপ্লিট করতে। সেই জন্য বাধ্যতামূলকভাবে আমাদের সবাইকে চাকরি ছেড়ে দিতে হয়েছে। এখন আমাদের না আছে অর্থ, না আছে সম্মান, এগুলার জবাবদিহিতা কে দিবে? আমরা এখন কি করব? আমাদের এখন আমাদের কোন অন্যায়ের কারণে আমাদেরকে এই শাস্তি দেওয়া হয়েছে?
আমরা এটা
আমরা এটার জবাব চাই।
আর নিয়োগ।
আপনি বলেছেন সামাজিকভাবে হয়রানির শিকার হচ্ছে, এই বিষয়টা একটু বলবেন কিভাবে?
হ্যাঁ, সামাজিকভাবে এতদিন তো এতদিন আমরা সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে সবাই জিজ্ঞাসা, সবাই আশেপাশে ফ্যামিলি সবাই জানে যে আমরা সুপারিশপ্রাপ্ত হয়েছি। সবাই বলে এই যে তোর তো চাকরি হয়ে গেছে। যদি আমি বাস্তব কিছু ঘটনা বলি, অতীতে কখনো এরকম কোনো রেকর্ড নাই। সেই কারণে যে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে অনেকে বলে যে তোমার তো সরকারি চাকরি হয়েছে, মিষ্টি খাওয়াবা না, এরকম অনেকে মিষ্টি খাওয়াইও ফেলছে। আশেপাশে সবাই জানে আমরা সরকারি চাকরিজীবী। এখন আমরা কালকে, অন্তত কালকের ঘটনা যদি বলি, রায়টা ঘোষণা হওয়ার পরে সবাই এই রায়টা শুনছে, আমাদেরকে ফোন দেওয়া হইতেছে। আমরা এমনিতেই মানসিকভাবে ভেঙে পড়েছি, আমরা রুম থেকে বের হইতে পারি না লজ্জায় যে আমাদেরকে প্রশ্ন করা হবে তোমরা বাতিল, তোমরা সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমরা সুপারিশপ্রাপ্ত শিক্ষক ছিলাম, এখন আমরা বাতিল। এই যে একটা কথাটা ছোট, কিন্তু এটার মধ্যে কত অসম্মান জড়িত আছে। এটা কি মানে আমাদেরকে এটা কি চিন্তা করে আমাদেরকে অসম্মানের ভুক্তভোগী করা হলো, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা এই অসম্মান প্রাপ্ত না, আমরা এটার একটা সঠিক সঠিক সমাধান চাই। সমাধান একটাই, আমাদেরকে নিয়োগ করতে হবে। আমাদের নিয়োগ ছাড়া আমরা এখান থেকে কোথাও যাব না, আমাদের অবশ্যই নিয়োগ করতে হবে।
আপনার নাম, কোথা থেকে আসছেন?
জি, আমার নাম ঈশিতা চৌধুরী বৃষ্টি, কুমিল্লা।
নাম কি, কোথা থেকে আসছেন?